আমার প্রতিটা গাড়ি ইনশাল্লাহ যে কটা গাড়ি ভিডিওতে আমি দেখাবো প্রতিটা গাড়ি আমার ব্যাগডালা রিমোটে খুলবে। আমি আপনাকে এটা যে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিমোটে যদি না খোলে তাহলে ওই গাড়ি আমি কিনি না, বুঝতে হবে ওটার মধ্যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
আচ্ছা
ভিতরটাও দেখেন ভাই আলহামদুলিল্লাহ।
ফায়েজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের অ্যাড্রেসটা হলো টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় ইনশাল্লাহ মোটামুটি বাজারের মধ্যে ভালো একটি গাড়ি টয়োটা প্রিমিও এফ জি সুপিরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র একটা গাড়ি দেখাবো দুই হাজার নয় মডেলের।
কন্ডিশনটা কি ভাই?
অবশ্যই ভালো, তেলের গাড়ি যেহেতু অবশ্যই ভালো কন্ডিশন।
সামনে থেকে শুরু করেন।
এবং এটা ভাইয়া অনেক বড় একজন অফিসার, সরকারি খুব বড় একজন অফিসার চালাইছে, সোজা কথা বিশেষ ক্যাডার। হেডলাইটগুলো আসেন সামনে আসেন দেখাই। হেডলাইটগুলো green selection headlight, H I D hundred percent জাপানি হেডলাইট, কোনো চেঞ্জ নেই।
জি
গ্রিলটাও আপনি দেখেন, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। এই যে গ্রিলের উপরে নোজটা, কোথাও একটা মাছির দাগ নেই। হ্যাঁ, অরিজিনাল এগুলা।
জি,
নাম্বার প্লেটটা ফ্রেশ আছে, একটা স্টিলের বাম্পার ইনস্টল করা আছে। হুম, আলহামদুলিল্লাহ। যে নিচে ফগ লাইট ইনস্টল করা, যেখানে যা আছে সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। ওই সাইডে এসেই সেম একই অবস্থাতে আইসে সামনাসামনি দেখবে, খুব ভালো অবস্থাতে আছে। চাকাগুলো প্রায় নতুনের মতো আছে।
নতুনের মতো।
হ্যাঁ, এবং আগে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল। হ্যাঁ, এবং গাড়ির বডিতে নয়ের মডেল গাড়ি কিন্তু দেখেন আওয়াজ মোটামুটি টিনের আওয়াজ, পুটিন কম, এর মানে একবারে রং হয়েছে বাংলাদেশে।
ওকে,
ভিতরটা দেখাই,
beige interior.
Beige interior, কাঠ কালার উডেন, একেবারে ফ্রেশ অবস্থাতে আছে ইনশাল্লাহ। তারপরে এই গাড়িটা ফুল ওয়াশ পলিশও করতে পারিনি, গাড়িটা আজকেই আনছি।
ওকে, বাম পাশের ডোর
জি, ডোরটা দেখেন। হুম, হ্যাঁ, এটা খুলে দিলাম।
এবং হ্যান্ড কাপ হোল্ডার তো থাকবেই।
ডোরটা দেখেন ভাই, যে নিকিলগুলো আর উডেনগুলো একেবারে ইনশাল্লাহ কচকচে আছে, খুব সুন্দর অবস্থাতে আছে।
আচ্ছা, হ্যান্ড কাপ হোল্ডার।
পিছনে হ্যাঁ হ্যাঁ সব কিছু ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। আইসা দেখলে আশা করি অবশ্যই পছন্দ হবে, এই গাড়ি পছন্দ না হওয়ার কিছু নেই, যেহেতু খুব ভালো কন্ডিশনে আছে।
জি,
পিছনটাও ভাইয়া যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এই লোগো প্রিমিও লেখা টেখা কোনো ভাঙা চূড়া দাগ টাগ নেই, স্কেচ নেই, সব কিছু আলহামদুলিল্লাহ যেখানে যা আছে ভালো আছে। আর এগুলো যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তাহলে রিমোট কন্ট্রোলে পিছনের ব্যাগডালা খুলবে না। আমার প্রতিটা গাড়ি ইনশাল্লাহ যে কটা গাড়ি ভিডিওতে আমি দেখাবো প্রতিটা গাড়ি আমার ব্যাগডালা রিমোটে খুলবে। আমি আপনাকে এটা যে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিমোটে যদি না খোলে তাহলে ওই গাড়ি আমি কিনি না, বুঝতে হবে ওটার মধ্যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
আচ্ছা,
ভিতরটাও দেখেন ভাই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থাতে আছে। এখানে অন্ধকার দেখে বোঝা যায় না, দিনে এসে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি
হ্যাঁ, এই যে কোনাগুলো একটু দেখেন, নয়ের মডেল গাড়ি, কোনাগুলো একেবারে জাপান থেকে যেভাবে আছে ওই অবস্থাতেই আছে।
জি,
হুম, খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
কোথাও কোনো এই যে ম্যাটটাও দেখেন ভাইয়া খুব ফ্রেশ অবস্থাতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, খুব ভালো অবস্থাতে ইনশাল্লাহ।
এই পাঁচটা ভাই।
সব কিছু ইনশাল্লাহ একেবারে বডির লাইন থেকে শুরু করে যেখানে যা আছে, মানে এখান থেকে যে লাইনগুলো দেওয়া হবে, হ্যাঁ এগুলা যদি পুটিন মারবে, এই যে লাইনগুলো এত একুরেট থাকবে না, হ্যাঁ এই যেখানে যে লাইনগুলো হয় একুরেট থাকবে না, এই যে লাইন ঝুড়ি সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ভালো অবস্থাতে আছে।
জি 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 এবং বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র, সিট কাভারও লাগানো আছে, মানে যে নিবে না সিট কাভারও লাগাতে হবে না, বাম্পারও লাগাতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা, কোনো কিছু করতে হবে না ভাই।
মোবিলটাও আমি চেঞ্জ করে দিয়েছি, নতুন মোবিল ভরা এটার মধ্যে।
আচ্ছা, হচ্ছে ডান পাশের ডোর সবচেয়ে বেশি ইউজ হয় এই ডোরটা,
জি, ডান পাশের বোর্ড, কিন্তু তারপরও দেখেন কতটাই ফ্রেশ, মানে কতটাই ফ্রেশ।
এবং পুশ স্টার্ট।
পঁচিশটার স্টারিং পুশ কন্ট্রোলও আছে এটার।
জি জি
হুম, এবং এইগুলো দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডগুলো কোথাও কোনো একটা দাগ, কোনো একটা মাছের স্কেচ পর্যন্ত নেই। সিলিংগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার অবস্থাতে আছে, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো অবস্থাতে আছে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, ওই দেখেন ইঞ্জিন, এই গাড়িটা আজকে আনার, হ্যাঁ পনেরোশো, এই গাড়িটা আজকে আনার কারণে ইঞ্জিনটা তুলনামূলক কতটা পরিষ্কার করা হয় নাই, কালকে ইনশাল্লাহ আরও পরিষ্কার হয়ে যাবে।
সিসি হচ্ছে পনেরোশো। জি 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 আর পরিষ্কার হয়ে যাবে।
জি, এই ভিতরে দেখেন ওই যে ফোমটা যে থাকে, জাপানি ফোমটা যে দিছে, ওই ফোমটাও এখন দেয় না।
চ্যাসিস মাসেল তো ফ্রেশ। জি
এই ফোমটা হলো এই বাম্পারটা মেজারমেন্ট রাখার জন্য একটা ফোম দেয়, ফোমটাও এখনও ভাঙে নেই, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থাতে আছে।
জি জি আচ্ছা, তাছাড়া মোটামুটি ফ্রেশ গাড়ি আপনি তোলেন।
এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটাই যে জাপানি স্টিকারগুলো আছে,
জি
এগুলো না থাকলে আমি এগুলো দেখে খুব দেখে শুনে আমি কিনি। হান্ড্রেড পার্সেন্ট ভালো না হলে কেনার প্রশ্ন ওঠে না, যেহেতু ভাইয়া নিজের বাড়িতে গাড়ি বিক্রি করবো তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করা সম্ভব না, কেন আমি দুই দিন পরে এখান থেকে চলে যাওয়া সম্ভব না। মডেলটা দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোর শেষে, Toyota Premio জি সুপিরিয়র, সাতত্রিশ।
আচ্ছা, Toyota F Premio, serial হচ্ছে সাতত্রিশ।
নাম্বারটাও অনেক সুন্দর দেখেন, আশি দশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হলো ভাইয়া বাইশ লক্ষ তিরিশ হাজার।
বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
আস্কিং প্রাইস, কত বলার সুযোগ আছে?
হ্যাঁ, আসলে কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন।